সকালবেলা চিৎকারের আওয়াজ শুনে বাসায় লাফ দিয়ে উঠে বিছানায় বসলো। ডানে বামে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কোত্থেকে চিৎকারের আওয়াজটা ভেসে আসছে। তারপর সে বুঝতে পারলো রান্নাঘরের দিক থেকে চিৎকারের আওয়াজটা এসছে। তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাহিরে আসতে দেখলো জুথি হাতের উপরে ফু দিতে দিতে কাতরাতে কাতরাতে রান্নাঘর থেকে বের হচ্ছে। বাসার জুথিকে ধরে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? তুমি চিৎকার দিলে কেন? আমার হাতের উপরে গরম পানি পড়েছে তাই চিৎকার দিয়েছিলাম। সরি, সকালবেলা তোমার ঘুমটা ভেঙে ফেললাম। তুমি এত সকালবেলা ঘুম থেকে কেন উঠেছো? বাসায় নাদিয়া আর ওর জামাই এসেছে, ওদের জন্য সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম। ওরা সকাল সকাল নাস্তা খেয়ে কোথায় জানি ঘুরতে যাবে। তা ওরা নাস্তা খেয়ে ঘুরতে যাবে, তা তোমাকে নাস্তা বানাতে হবে কেন? ওরা ওদের নাস্তা বানিয়ে খেয়ে যেতে পারতো না? তুমি এসব কি বলছো? ওরা এই বাড়ির মেহমান না? তুমি কি এ বাড়ির চাকরানি যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে নাস্তা বানাতে হবে? চুপ করো, আস্তে কথা বলো। নাদিয়া আর নাদিয়ার স্বামী শুনলে কষ্ট পাবে। বাসার জুতির হাতের দিকে তাকিয়ে দেখলো অনেকখানি পুড়ে গেছে। রাগান্বিত হয়ে হাতটি ধরে বেডরুমের ভেতরে চলে গেল। কিছু সময় পর নাদিয়া খাবার টেবিলের সামনে এসে চেঁচিয়ে চেঁচিয়ে আম্মা আম্মা বলে ডাক দিতে লাগলো। সুলতানা মেয়ের কাছে এসে বলল, কি হয়েছে? সাত সকালবেলা এত চিৎকার দিয়ে ডাকছিস কেন? আম্মা, এখন 8টা বাজে। গতকাল রাতে আমি ভাবিকে বলে দিয়েছিলাম আমি আর শিমুল সকালবেলা বাসা থেকে বের হব, আমাদের নাস্তাটা যেন রেডি থাকে। কিন্তু দেখেছো তোমার বৌমা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, আমার জন্য নাস্তা রেডি করেনি। সুলতানা খানম কিছুটা ক্ষিপ্ত হয়ে বলল, কাজটা তো ঠিক হয়নি, দাঁড়া আমি সাহেবের বেটিটাকে ডাকছি। বৌমা, এই বৌমা। শাশুড়ি ডাক শুনে জুথি বিছানার উপর থেকে উঠতে যাবে। বাসার হাত টান দিয়ে জুথিকে আবারও বিছানার উপরে বসিয়ে বলল, চুপ করে এখানে বসে থাকো, কোথাও যাবে না। কি বলছো তুমি? আম্মা ডাকছে, তুমি শুনতে পাচ্ছ না? আমি শুনতে পাচ্ছি বলে বলছি, চুপচাপ এখানে বসে থাকো। দরজার বাহির থেকে একটার পর একটা ডাক দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সারা শব্দ নেই। নাদিয়া রাগান্বিত হয়ে বলল, দেখেছো আম্মা, শুনেও না শোনার ভান করে রুমের মধ্যে বসে আছে। এখন আমরা নাস্তা করব কোথায়? আচ্ছা, আমি তোদের জন্য নাস্তা বানিয়ে দিচ্ছি, তোমার নাস্তা বানিয়ে দিতে হবে না, না খেয়ে চলে যাচ্ছি বলেই রাগ দেখিয়ে তার রুমের দিকে চলে গেল। সুলতানা খানমও তার রুমের দিকে চলে গেল। তুমি কি কাজটা ঠিক করলে? আম্মা এখন কি মনে করবে? তোমার এই হাতের এই অবস্থা নিয়ে তাদের আজে বাজে কথা শুনতে তোমাকে বাইরে যেতে হবে কেন? তোমাকে কি আমি আমার মা বোনের প্রতি এত দরদ দেখাতে বলেছি? দেখো, এটা আমার দায়িত্ব। আমি এই সংসারের পুত্রবধূ, ননদ, শ্বশুর শাশুড়ি তাদের সেবা করা আমার দায়িত্ব। পৃথিবীর সব দায়িত্ব তোমার উপরে এসে পড়েছে, আর কারো কোনো দায়িত্ব নেই। আমার বোনটা যে বাসায় বসে বসে খাচ্ছে, তার কাপড় পর্যন্ত তুমি ধুয়ে দিচ্ছ, এক কাপ চা বানিয়ে পর্যন্ত খাচ্ছে না, ও তো মেহমান। জুথি, আমি মাঝে মাঝে ভাবি তোমার মতো বোকা মেয়ে বর্তমান সময়েও আছে, এটা সত্যিই দুর্লভ। আচ্ছা, তোমাকে এত ভাবতে হবে না, তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। বাসার ধমক দিয়ে বলল, বলেছি না চুপচাপ এখানে বসো। জুথি ধমক খেয়ে চুপচাপ বসে রইল। বিকেলবেলা জুথি দরজা খুলতে নাদিয়া ও শিমুল বাসার ভেতরে প্রবেশ করলো। শিমুল জুথিকে সালাম দিল, নাদিয়া হন হন করে বাসার ভেতরে চলে গেল। জুথি বুঝতে পারলো সকালবেলা নাস্তা বানিয়ে না দেওয়ার কারণে নাদিয়া তাকে দেখেও না দেখার ভান করে চলে গেছে। শিমুল জুথির হাতে ব্যান্ডেজ দেখে বলল, ভাবি আপনার হাতে কি হয়েছে? একটু গরম পানি পড়েছিল ভাই, চা খাবেন?
আপনি রুমে গিয়ে বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। শিমুল আর কোনো কথা না বলে তার রুমের দিকে চলে গেল। সন্ধ্যার দিকে জ্যোতি ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় নাদিয়া অনেকগুলো কাপড় নিয়ে এসে ড্রয়িং রুমের টি টেবিলের উপরে রেখে বলল, এই কাপড়গুলো একটু ধুয়ে দাও তো। জ্যোতি বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, নাদিয়া, সকালবেলা আমার হাতটা পুড়ে গেছে, সেজন্য তোমাদের নাস্তা বানিয়ে দিতে পারিনি। নাদিয়া বলল, আমি এখন তোমাকে নাস্তা বানাতে বলিনি, আমাদের কাপড়গুলো একটু ধুয়ে দিতে বলেছি। এমন সময় মেন দরজা খুলে বাসার অফিস শেষে বাসার ভেতরে প্রবেশ করে ড্রয়িং রুমে তাকাতেই শুনতে পেল, তুমি তো দেখতে পাচ্ছ আমার হাতে ব্যান্ডেজ করা, আমি এখন কিভাবে কাপড় ধোবো? সকালবেলায় গরম পানিতে হাতটা না পুড়লে এখন কাপড়গুলো ধুয়ে দিতে পারতাম। নাদিয়া কিছুটা উত্তেজিত হয়ে বলল, গরম পানিতে তোমার হাত পুড়েছিল, তোমার মুখ তো পড়েনি, তাহলে সকালবেলা আম্মা যে তোমাকে কতবার ডাক দিল, তুমি আম্মার ডাকে সাড়া দাওনি কেন? জ্যোতি নাদিয়ার কথা শুনে কিছুটা ভেবাচাকা খেয়ে গেল। আমতা আমতা করে বলল, আসলে দেখো ভাবি, সংসার করতে এসেছো, এখানে এসে রাজনীতি করো না, আমরা কিন্তু রাজনীতি বুঝি, ভালোই ভালোই কাপড়গুলো ধুয়ে দাও বলেই তার বেডরুমের দিকে চলে গেল। বাহিরে দাঁড়িয়ে বাহার সবকিছু দেখলো ও শুনলো, তারপর ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। দুদিন পরের ঘটনা। বাসার ভেতরে প্রবেশ করতেই তার মা সুলতানা কিছুটা রাগান্বিত হয়ে বলল, তোর সমস্যাটা কি? সবসময় মুখটা প্যাঁচার মতো করে রাখিস কেন? কই মা, সবই তো ঠিক আছে। কিছুই ঠিক নেই, তোর বউকে তো আর আমরা তাড়িয়ে দেইনি, দুদিন হলো বউ যেতে পারেনি, এরই মধ্যে বউয়ের জন্য চেহারার অবস্থা কি করেছিস? মা, কথাটা মনে হয় ভুল বললে, আমার বউকে তোমরাই তাড়িয়েছো, ও স্বইচ্ছায় বাসা থেকে যায়নি। সুলতানা চোখ বড় বড় করে বলল, কি বললি তুই? তোর বউকে আমি তাড়িয়েছি? এত বড় মিথ্যা কথাটা তুই বলতে পারলি? মুখে বলে তাড়িয়ে দাওনি, তোমার আর তোমার মেয়ের ব্যবহারের কারণে গোলাপি এ বাসা থেকে চলে যেতে বাধ্য হয়েছে। অবাক হয়ে সুলতানা বাসারের মুখের দিকে তাকিয়ে বলল, কি বললি? আমি আর আমার মেয়ের কারণে তোর বউ বাসা ছাড়তে বাধ্য হয়েছে? কি রে বাসার, তোর মাথায় কি সমস্যা হয়েছে নাকি তুই উল্টোপাল্টা কিছু খেয়েছিস? উল্টোপাল্টা আমি খাইনি, তোমরা হয়তো মা মেয়ে মাঝে মাঝে খাও, যার প্রভাব তোমাদের আচরণে পড়ে বলেই বাসা তার বেডরুমের দিকে চলে গেল। নীরব শান্তশিষ্ট বাসার মুখে হঠাৎ এমন কথা শুনে সুলতানা যেন ভরকে গেল। বিছানার সাথে হেলান দিয়ে বাসার কপালের উপরে হাত দিয়ে চোখ বন্ধ করে কি যেন ভাবছে। এমন সময় বাসারের ছোট বোন নাদিয়া হন হন করে বাসার ভেতরে প্রবেশ করে বিছানার কাছে দাঁড়িয়ে, ভাইয়া তুই এসব কি বলছিস? আমার কারণে আর আমার মায়ের কারণে নাকি তোর বউ বাসা থেকে চলে গেছে? বাসারের এমনিতেই মাথার মেজাজ ঠিক ছিল না। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে নাদিয়াকে বলল, আমি তো মিথ্যে কথা বলিনি, যা বলেছি সত্য কথা বলেছি। তোর বউ আমি আর মায়ের কারণে যায়নি, তোর বউ কাজের ভয়ে বাসা থেকে পালিয়েছে। তুই কার ভয়ে তোর শ্বশুর বাড়ি থেকে পালিয়ে বাড়িতে থাকিস? বাসার মুখে এমন কথা শুনে নাদিয়ার চোখ বড় বড় হয়ে গেল। রাগান্বিত হয়ে বলল, তোদের বাসায় থাকি বলে তুই আমাকে খোঁটা দিয়ে কথা বললি? তোর বউয়ের জন্য তোর আপন বোনের সাথে খারাপ ব্যবহার করলি? আমি তোর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, যেটা সত্য সেটাই বলেছি। আরে সত্য তো এইটা, তুই তোর বউয়ের গোলাম। কথাটি শোনা মাত্র বাসারের মাথার রক্ত চড়ে বসলো। রাগান্বিত হয়ে কষে চর বসিয়ে দিল নাদিয়ার গালে। নাদিয়া গাল চেপে ধরে রাগে ফোঁসফোঁস করতে করতে রুম থেকে বের হয়ে গেল।
সারা বাড়ি চেঁচামেচি করে মাথায় তুলেছে নাদিয়া। মা ও স্বামীর কাছে নালিশ করতে লাগলো। বাসার রুম থেকে বের হতেই সুলতানা খানম রাগান্বিত হয়ে বলল, তোর সমস্যা কি? তুই নাদিয়ার গায়ে হাত তুলেছিস কেন? বাসার বলল, শিমুল তোমার সমস্যা কি? তোমার মা অসুস্থ, তুমি তোমার বউকে আমাদের বাড়িতে মাসের পর মাস রাখছো কেন? শিমুল থতমত খেয়ে বলল, না মানে ভাইয়া। তোমার আর মানেটা বলতে হবে না, আমি তোমাকে মানেটা বলছি। তোমার মাকে সেবা যত্ন করতে হবে, সে ভয়ে নাদিয়া তোমাকে চাপের উপরে রেখে আমাদের বাড়িতে এসে থাকছে। আমার স্ত্রীকে দিয়ে নিজের কাজকর্ম করাচ্ছে, কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছুই আমার স্ত্রী করে দিচ্ছে, আর ও পায়ের উপর পা তুলে খাচ্ছে আর ঘুমাচ্ছে, কিন্তু আমার মা কোনো কথা বলছে না। দেখলে আম্মা, তোমার ছেলে এসব কি বলছে? শিমুল বলল, ভাইয়া তো ঠিকই বলেছে, তুমি চুপ থাকো, তোমাকে কথা বলতে বলেছে কে? কথা বলি না বলেই তো আমার মায়ের সেবা যত্ন করার জন্য একজন নার্স ঠিক করে রাখতে হয়েছে, আর তুমি তার পুত্রবধূ হয়ে বিভিন্ন ওসিলায় তোমার বাবার বাড়িতে পড়ে আছো। আম্মা, তোমার মেয়ে তার শাশুড়ির সেবা যত্ন করতে চাইছে না, কিন্তু তোমার ছেলের বউ তোমার সেবা যত্ন করে, তোমার মেয়ের সেবা যত্ন করে, তোমার মেয়ের জামাইয়ের কাপড় চোপড় পর্যন্ত ধুয়ে দেয়। এটা কি অন্যায় নয়? আমি ওকে চর মেরেছি কেন সেটা জানতে এসেছো, কিন্তু তোমার বৌমার হাতটা গরম পানিতে পুড়ে গিয়েছিল, একটা বারও কি জানতে এসেছিলে? সুলতানা খানম কোনো কথাই বলছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এমন সময় কলিং বেল বেজে উঠল। সুলতানা খানম মেইন দরজার দিকে পা বাড়ালো। দরজা খুলতেই জুথি ও জুথির বাবা আব্দুল মজিদ বাসার ভেতরে প্রবেশ করলো। সালাম দিয়ে বলল, বেআইন সাহেবা কেমন আছেন আপনি? ভালো, কিন্তু হঠাৎ আপনি বৌমাকে নিয়ে আসলেন, আপনার বাড়ির বউ আমার বাড়িতে থাকবে কেন? আমি যখন শুনলাম জামাই রাগ করে আমার মেয়েকে আমার বাড়িতে রেখে এসেছে এবং তার শাশুড়ির কাছে বলে এসেছে এখন থেকে জুথি আমাদের বাড়িতেই থাকবে, আমি তো এটা মানতে পারবো না। আমার মেয়ে শ্বশুর বাড়ি ছেড়ে কেন আমার বাড়িতে থাকবে? তারপর ওর সাথে কথা বললাম, ও যা বললো তাতে বুঝলাম ওর উপরে একটু কাজের চাপটা বেশি পড়ছে। সংসার করলে তো কাজ সামলাতেই হবে, সংসারে দেব ননদ শ্বশুর শাশুড়ি সবার সেবা যত্ন করতে হবে, তাই নিয়ে আসলাম। বাসার মায়ের পাশে দাঁড়িয়ে শ্বশুরকে সালাম দিয়ে বলল, আপনি যে কাজটা করেছেন সেটা আপনার দায়িত্ব। আমরা যদি প্রতিটা মানুষ তার দায়িত্ব নিজে বুঝতে পারতাম, নিজের স্থান থেকে তার দায়িত্বটা পালন করতাম, তাহলে হয়তো আমাদের দেশে কোনো বিবেকহীন থাকতো না। এমন সময় শিমুল এক হাতে ব্যাগ ও অন্য হাতে নাদিয়াকে ধরে মেন দরজার সামনে এসে বলল, আম্মা ভাইয়া আমি ওকে নিয়ে যাচ্ছি, আজকে থেকে যদি ও আমার আম্মার সেবা যত্ন করতে পারে তাহলে ওকে নিয়ে আমি সংসার করব, তা না হলে চিরদিনের জন্য আপনাদের বাড়িতে পাঠিয়ে দেব। কথাটা শুনে নাদিয়া কাঁদো কাঁদো গলায় বলল, আমি আজ থেকে আমার শাশুড়ির সেবা যত্ন করব, আর আমি এতদিন যা করেছি ভুল করেছি। ভাবি ভাইয়া তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। প্রিয় ভিউয়ার্স, ভুল বুঝতে পেরে যে জন নিজেকে সংশোধন করতে পারে, তার দায়িত্ব কর্তব্য পালন করতে পারে, তার অতীতের ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং সম্পাদনায় রোমান।